আমি জানি না কোন দিকে যাইতেছি, এত খারাপ রাস্তা, পুরো মনে হচ্ছে গরুর গাড়ি তুলছি। দূর থেকে একটু রাস্তাটা দেখেন, অবস্থা পুরো টোটালি খারাপ রাস্তা, মনে হইতেছে গরুর গাড়িতে যাইতেছি। আল্লাহ, সকাল সকাল ঘুম থেকে উঠা আমি আমার ভাইয়ের বাসার থেকে এখন বাসায় যাবো, আমার এই কি অবস্থা।
গাইস, আমি এত ঝাঁকি পার করে আমি এখন মানে অনেকক্ষণ আগেই বাসায় আসছি। আমার <clears throat> বাসায় এসে সকালে নাস্তা করে তারপর দেন আমি চা খাইছি, চা টা খাই সবকিছু আপনাদের মাঝে দেখাতে পারি, কারণ ফোনে চার্জ ছিল না, ফোনটাকে চার্জ করছি। তারপর আজকে একটা বিয়ের প্রোগ্রাম আছে, সো বিয়ের প্রোগ্রামে যাব, তার জন্য রেডি হয়েছি। অনেক গরম ভাই, তার জন্য আমি একদম ক্যাজুয়াল একটা আউটফিট পরছি, একদম নর্মাল একটা সামার টি শার্ট মানে শার্ট, আর হলো একটা casual black pant, baggy pant. আচ্ছা যাই হোক, তো আমি একদমই ক্যাজুয়াল একটা ভাইব রাখছি, কারণ আমার একটু মন চাচ্ছে না যে আমি মানে ভারী কোনো কিছু পরি বা আমি ফুল হাতে শার্ট পরি বা কোনো ফর্মাল কোনো আউটফিট পরি, কারণ অনেক গরম ভাই বাইরে। সো সামনে আরেকটা আমার চাচাতো বোনের বিয়ে আছে, তো তখন দেখতে পারবেন আপনারা যে আমি কত ভালো, মানে তখন ভালো ভালো আউটফিট পরবো, সমস্যা নাই। সো এখন জাস্ট একটা আজকে বিয়ের প্রোগ্রাম, জাস্ট নর্মালি একদম যাচ্ছি, কম মানুষেরই প্রোগ্রাম ঘরোয়াভাবে, কারণ বাইরে ওয়েদার ভালো না, বৃষ্টি, যেরকম আপনাদেরকে দেখাই যে অলরেডি বাইরে বৃষ্টি নামছে, একটু একটু করে নামছে। যাই হোক, এখন আমি রেডি হয়ে গেছি, আমরা একটু পরে খাইতে যাব। আমার স্কিনটাও একটু সমস্যা হয়েছে, যাই হোক এইখানে বাম্পস ব্রণ হয়ে আছে, তার জন্য আমি এরকম এত কিছু দিচ্ছিও না। সো আমি একদম দেখা হবে বিয়ে বাড়িতে। আল্লাহ হাফেজ। যাচ্ছি এখন খাইতে।
কি রে
তোরা যদি ম্যাচিং করে আইছস।
যে গরম ছিল, বসে দেখি যে আমি ঘামতাছি, কারণ অনেক বিরক্তকর একটা গরম। তারপর আমাদেরকে খাবার দিচ্ছে, খাবার দেওয়ার পর আমি খাবার খাচ্ছি। তারপর চলে গেলাম বউয়ের কাছে, যেটা আমার উকিল ভাগ্নি লাগে। ও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল ওকে দেখতে, অনেক সুন্দর পরীর মতো লাগতেছিল। এগুলো সব ওর বান্ধবী, সো ওরা অনেক সুন্দর। তারপরে একটু বোরহানি খেয়ে নিলাম, কারণ খাইতে মন চাইতেছিল অনেক। আর বোরহানিটা অনেক ঠান্ডা ছিল, ভালোই লাগছে। তারপর জামাই
দেখেন ওনার গ্লাসে মরিচ দিয়া লবণ দিয়া জামাইয়ের জন্য এটা বানাইছে।
অনেক, মানে যেগুলো দিছে অনেক।
সালাদ না। সালাদ দেন।